আমাদের আজকের নিবেদন কবি দেবলিনা চ্যাটার্জির লেখা কবিতা অবাধ্য মেয়েবেলা।
মেয়েদেরও তো জেদ ভালো নয়,
কিসের দেমা কত,
মেয়েরা একটু শান্তই ভালো,
লক্ষ্মী দেবীর মতো।
সব খাওয়া শেখ,
কদিন পরে পরের বাড়ি যাবি,
তখনও তো নাক সিটকালে
কি দিয়ে ভাত খাবি?
পা ছড়িয়ে খাচ্ছিস বসে।
দূর গায়ে বিয়ে হবে,
এ মা, তোর শ্যামলা যে রং,
পাত্র পাওয়া যাবে?
মুখের ওপর তক্ক করিস,
এত ডাকাপুকো কেন?
মেয়ে তো নয়।
একেবারে ধানি লঙ্কাটি জানি।
এসব কথা আমরা মেয়েরা
প্রায় সকলেই থাকি শুনে,
কেউ কম শুনি, কেউ বা বেশি।
কেউ কয়েকটা হাতে গুনি।
এসব কথা শুনেই কত মেয়েদের
ছোট হয় ছোটবেলা,
মেয়েবেলা বলে কিছুই থাকে না,
সবটা পুতুল খেলা।
কেন গো সমাজ?
কিসের জন্য এত এক চোখে দেখো?
নারীরও সরল ছেলেবেলা থাকে,
সেসব হিসেবে রাখো।
কেন গো মেয়েরা ডান পিঠে হলে
দৌড়ে দিয়ে রাখো তালা।
তোমরা জানো না?
দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা,
তোমরাই বলো,
মা কালীমা নাকি আমিষে পরিতৃপ্তা।
তবে আমি কেন সব খাওয়া শিখি?
ডাল ভাত থেকে শুক্তা।
কেন পারবো না
কেন পারবো না তর্ক করতে?
যদি সত্যি সঠিক জানি?
তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী।
ডাকাবুকো যদি না হতো দুর্গা,
অসুর নিধন হতো।
সাধারণ মেয়ে ডানপিটে হলেই।
সাহসী।